Hello, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video in Saifexpress. আজকে আমি আছি আমার কর্মস্থলে অ্যাগেইন। আসলে আমার লাস্ট একটা ভিডিওর পরে আমি হলিডেতে চলে গেছি, যার দরুন ওই ভিডিওর নিচে হিউজ পরিমাণে আমি কমেন্ট পেয়েছি যে আমি যেখানে কাজ করি সেখানে যেন আরও ভিডিও বানাই এবং আমার কাজের কিছু ডিটেলস নিয়ে যেন ভিডিও বানাই। বিশেষ করে আমি আর এখানে অনেক নতুন আমি সাবস্ক্রাইবার পেয়েছি যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করে বা আমি যে সেক্টরে কাজ করতেছি এই সেক্টর রিলেটেড কাজ করে। আসলে আমি প্রচুর পরিমাণে কমেন্ট পেয়েছি। প্রথম প্রথম বেশ কিছু কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করেছি এবং লাস্ট কিছু কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি নাই। যে কমেন্টগুলো সাধারণত আমি রিপ্লাই দিতে পারি নাই সেগুলোর রিপ্লাই আমি রিসেন্টলি দিব এবং ওই কমেন্ট অনুসারেই আমি আমার প্রত্যেকটা ভিডিও করার ট্রাই করব। দীর্ঘ টাইম পরে আসলে আমি ভিডিও বানাচ্ছি, বিশেষ করে আমার কাজের জায়গায় এসে। অনেকে হয়তো অপেক্ষা করে আছে, তবে আমি এখন ট্রাই করব খুবই ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার জন্য এবং স্পেসিফিক স্পেসিফিক টপিক নিয়ে আলোচনা করার জন্য, যেটা আপনাদের উপকার আসে। আমি যতগুলো কথা বলেছিলাম ওই ভিডিওতে সবগুলো বিষয় আমি তুলে ধরার ট্রাই করব এবং আমি আমার কথা রাখার ট্রাই করব। তো অবশ্যই আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিও দেখবেন। বাই the way, আমি এর ভিতরে প্রত্যেকটা এই ডিজাইন রিলেটেড ভিডিওর পাশাপাশি আমি কিন্তু কিছু ট্রাভেল ভিডিও এখানে দিব। কারণ হচ্ছে আমি যে আমার হলিডেতে গিয়েছিলাম, that means আপনারা বুঝতেই পেরেছেন আমি বাংলাদেশে গিয়েছি এবং ওখানে আমার বেশ কিছু ভিডিও বানানো হয়েছে যা আমি এখনও ইউটিউবে আপলোড করিনি। তো ধারাবাহিকভাবে আপলোড করব, অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিও শুরু করি। আজকে আমাদের আলোচনার মেইন বিষয় থাকবে যে কিছু graphic design টিপস আর আমার এখানে আমার যে প্রিন্টিং প্রসেসিং সেটা আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। আমরা যখন কোনো একটা কাজ রিসিভ করি, তিনভাবেই আমরা এখানে যে কোনো জব রিসিভ করি। একটা হচ্ছে আমরা ফোন কলে সরাসরি আমাদের নাম্বারে ক্লায়েন্টরা ফোন দেয় এবং সেটা আমরা রিসিভ করে তারপরে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট শুনে সে আমাদের কাছ থেকে কোটেশন জানতে চায় যে কত প্রাইস পড়বে, এই আমি চাই। তো এটা হচ্ছে একভাবে। আরেকটা হচ্ছে ইমেল করে, তারা আমাদেরকে ইমেলের ডিটেলসে আমাদেরকে ইমেল করে। তো ইমেলটা সাধারণত দুভাবে হয়। একটা হচ্ছে গুগল my business, যেটা কেউ যদি নিয়ার মি প্রিন্টিং শপ বা near me graphic design service near me, তো এরকম কিওয়ার্ড লিখে যখন এখানে সার্চ করে তারা আমাদেরকে খুঁজে পায় এবং তার মাধ্যমে তারা সাধারণত আমাদেরকে ইমেল করে যে আমার এই জিনিসটা দরকার, তো আমি এটা কবে পেতে পারি, এভাবে। আরেকটা হচ্ছে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আমাদেরকে অর্ডার সাবমিট করে। অর্ডার সাবমিট করলে এটা একটা ফরম্যাট আকারে শো করে। আর আরেকটা হচ্ছে সরাসরি অফিসে চলে এসে, সেটা তো হচ্ছে আসে সরাসরি ডিসকাশন করে অর্ডার দেয়। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব সরাসরি ওয়েবসাইট থেকে সাবমিট হওয়া একটা অর্ডার পাওয়ার পরে কিভাবে আসে সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি শো করতেছি যে একটা ইমেল, আমি কিছু জায়গা ব্লার করে রাখতেছি প্রাইভেসির জন্য, বুঝতে পারতেছেন এখানে ক্লায়েন্ট। তো এই অর্ডারটা আমাদের সাধারণত জাস্ট ওয়েবসাইট থেকে সরাসরি জানতে চাইছে, যেটা টাইম দেখতে পাচ্ছেন এখানে অলরেডি 13:55, that means 1:55, প্রায় 2টা। এখন আমাদের টাইম, এই মুহূর্তে আমাদের টাইম যেটা বাজতেছে সেটা হচ্ছে, এখন আমাদের টাইম বাজতেছে অলরেডি 4টা 9। তারপরে আমি এখানে ক্লায়েন্টের নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, সব ইনফরমেশন ওয়েবসাইটে দিয়েই সাবমিট করতে হয়। তো আমি নাম্বারে কল করেছি, কল করে জানতে চেয়েছি, ক্লায়েন্ট অলরেডি এখানে লিখে দিয়েছে I would like to know the if you offer ticket printing, এটা টিকিট প্রিন্ট করতে যাচ্ছে এবং সেখানে একটা ডিজাইন দিয়ে দিয়েছে। তো আমি ডিজাইনের জন্য সে জাস্ট লাগছে I would like to test print, just 2 copy print চাচ্ছে এবং সেটা double sided back to back. তো আমি এখানে এই লিঙ্কে ক্লিক করে আমি এটা সেভ করি। সেভ করার পরে যেটা আমার অলরেডি এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এখানে আসে। আর ডিজাইনটা হচ্ছে এইভাবে কংগ্রাচুলেশন লেখা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো পুরো ডিজাইনটা ক্লায়েন্ট অলরেডি করে দেয়। তো আমি ক্লায়েন্টকে কল করে জেনে নিই যে ক্লায়েন্ট কী ধরনের কাগজ ইউজ করতে চাচ্ছে, এখানে কী ধরনের পেপার, কত জিএসএম পেপার ইউজ করতে চাচ্ছে। ক্লায়েন্ট আমাদেরকে আস্ক করেছিল এখানে সাধারণত রিকমেন্ডেড কী ধরনের পেপার আমরা এখানে ইউজ করি, বা এখানে লেখা আছে নো পারফোরেশন নিডেড। পারফোরেশন বলতে আপনারা অনেক সময় দেখবেন টিকিটের পিছনে একটা ডট ডট ডট, যেটা আপনার চেক বইতেও পাবেন, ওইটা টান দিলে সরাসরি ছিঁড়ে চলে আসে, এটাকেই পারফোরেশন বলে। সে বলতেছে তার কোনো পারফোরেশন এখানে দরকার নাই, প্রিন্টটা বোথ সাইড হবে, just recommended paper and GSM. তো সেটার জন্য আমি তার সাথে ডিসকাশন করে আমরা একটা জায়গায় ধীর স্থির হই যে আমরা একটা থিকার পেপার ইউজ করব। থিকার মিনস আছে একটু মোটা হেভি, যেটা 350 GSM uncoated. তো ওটা আমি দেওয়ার প্রিপারেশন নিই। তো তার জন্য যেটা করতে হয়, আমাকে ফাইলটা সেভ করে আমার এখানে একটা সফটওয়্যার রয়েছে ফেয়ারি নাম, এই সফটওয়্যার থেকে আমি জবটা ইম্পোর্ট করতে হয়। এভাবে ক্লিক করে আমার জব যে লোকেশনে আছে ওখান থেকে ইম্পোর্ট করে দেখতে পাচ্ছেন আমি জবটা অলরেডি ইম্পোর্ট করেছি। তো জবটার যে সাইজ রয়েছে আমি অলরেডি আমার পিডিএফে চেক করে নিয়েছি, যেটা হচ্ছে 216 × 70 মিলিমিটার। তারপরে আমরা সাধারণত ডিজাইনটা আমি প্রিন্টে নিয়ে গেছি, তার জন্য আমাকে এই সফটওয়্যারটা ওপেন করতে হয়েছে ফেয়ারি। এখানে just left hand side click করে এখানে একটা ইম্পোজ একটা ওয়ার্ড রয়েছে যে আমি যে আমার মেইন মেশিনে আমি কাজটা পাঠাবো তার জন্য আমাকে এটাকে সিলেক্ট করে দিতে হবে, কোন পেপারে যাবে, কত কপি হবে, এই জিনিসগুলা। তো এটা আমি এখান থেকে আমি একটা A4 paper নিব এখানে, যেহেতু এটা সাইজ আমার A4-এর মধ্যে হয়ে যাবে। এটা 217, তো আপনারা জানেন A4 এভাবে হচ্ছে 297 আর এভাবে হচ্ছে 210। সো আমি 297-এর মধ্যে দুইটা কপি এখানে আমি বসাই দিতে পারবো। দেখতে পাচ্ছেন সেমভাবে আমি এখানে এটাকে ল্যান্ডস্কেপ নিয়ে আমি এটাকে রিপিট দিয়ে এটাকে আমি ডাবল করে নিলাম রোতে। এটার মধ্যখানে আমি 10 মিলিমিটার একটা গ্যাপ দিয়ে দিলাম এবং এখানে আমি কাটার জন্য এটাতে একটা মার্ক দিয়ে দিব। তো জাস্ট একটা মার্ক দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এখান থেকে ক্লোজ করে দিলে এটা আমার কাছ থেকে সেভ চাইবে, আমি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টিসে যাব, এখান থেকে প্রপার্টিসে যাব প্রিন্ট করার জন্য। তো আমাকে মূলত ট্রে সিলেক্ট করতে হবে। সেটা হচ্ছে আমার যে মেশিনটা রয়েছে এটার মধ্যে অনেকটা ট্রে রয়েছে, আমি আপনাকে এখনই দেখাচ্ছি। তো আমার ট্রে 1 দিব, এখান থেকে আমার যে পেপারটা কোটেড নাকি আনকোটেড দিব। তারপরে এখান থেকে আমি আমার পেপারটা GSM 80 GSM select করে দিব। পেপারটা যেহেতু ডাবল সাইড প্রিন্ট হবে, এখানে ডুপ্লেক্স অন থাকবে, এটা বের হয়ে আসবে ফিনিশিং টপ ট্রে। এটা ইমেজটা কতটুকু স্মুথ হবে সেই জন্য এটা সিলেক্ট করে দেওয়া, ফেস আপ করে দিয়েছি। ব্যাস, জাস্ট আমি এখানে প্রিন্টে ক্লিক করবো। তো প্রিন্টে ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটু ট্রের সাথে পরিচয় করে দিচ্ছি, আসেন আমার সাথে। জানেন এটা হচ্ছে আমাদের একটা বিগ মেশিন। এই মেশিনের এই যে আপনার সেলফগুলো দেখছেন, এগুলো হচ্ছে ট্রে। তো আমার এই যে A4 প্রিন্টিংয়ের জন্য আমার এখানে অলরেডি লেখা আছে A4 প্রিন্টিংয়ের জন্য আমি এই ট্রেটা আমি ইউজ করি। দেখতে পাচ্ছেন যে এখানে এইভাবে পেপার থাকে। আর হচ্ছে A3 প্রিন্টিংয়ের জন্য এই ট্রেটা ইউজ করি, দেখতে পাচ্ছেন A3 size. তারপর SR A3 এখানে ট্রেটা আছে। কিন্তু এগুলো হচ্ছে মিনি মিনি। যখন আমি বিগ বাল্ক অর্ডার প্রিন্ট দিব, লাইক আপনার 1000 অর 2000, 5000, তখন আমি এই দুইটা ট্রে এখানে আমি ইউজ করি, যেগুলা অনেক বিশাল, একসাথে এখানে অনেক ট্রে অনেক পেপার এখানে রাখা যায় আর কি। তো তারপর আমি এখান থেকে স্ক্রিনে আমি চেক করে নিব যে আমার পেপারটা ঠিক আছে কিনা। হ্যাঁ, মেশিনটা ঘুমিয়েছিল, মেশিনটাকে জাস্ট এখানে একটা বাটন আছে স্লিপ ওয়াক আপ মোড, তো ওয়াক আপ করে দিয়েছি। মেশিন পুরোটা মেশিন সে ঘুম থেকে জাগ্রত হচ্ছে একটা প্রিন্টিংয়ের জন্য, তো সে রেডি হচ্ছে। আমি আপনাদেরকে দেখার জন্য অলরেডি আমি যে ক্লায়েন্টের কাজ করেছি, ক্লায়েন্টটাকে আমি প্রিন্টটা করে আমি তাকে ডেলিভারি দিয়ে দিয়েছি, তাকে কল দিয়েছি, সে আসছে এখানে, এসে সে অনেক হ্যাপি, সে চলে গিয়েছে। তো আমি জাস্ট আপনাদেরকে প্রসেসিং দেখানোর জন্য একটা রাফ একটা নর্মাল পেজে প্রিন্টটা করে দিয়ে দেখাবো আমি আপনাদেরকে। এই যে আমার মেশিনের যে অপশন রয়েছে, এখান থেকেও আমাকে সেট করে দিতে হয় যে আমি পেপারটা প্রিন্ট করব, এটা কত জিএসএম, সব ঠিক আছে কিনা, কনফার্ম কনফার্ম। দেখতে পাচ্ছেন আমি এখান পর্যন্ত আছি। তারপর আমি এখান থেকে জাস্ট আমি প্রিন্টে সিলেক্ট করব। করার পরেই আমি এখন আমার এটা অলরেডি প্রিন্ট হচ্ছে, প্রসেসিংয়ে চলে গেছে।
Already printing, এই দুটো স্টিকার প্রিন্ট হচ্ছে। আমরা এবার প্রিন্টার মেশিনের কাছে গিয়ে দেখি। এই প্রিন্টারগুলো সাধারণত প্রিন্ট দেওয়ার পরে কিছু সময় নেয় এটা ওয়ার্মিং হওয়ার জন্য, ওয়ার্মিং আপ। যেহেতু এটা একটা বিগ প্রিন্টার, তো যার জন্য এটা অনেক একটু সময় নেয় পুরো প্রিন্টারটা গরম হওয়ার জন্য। যখন গরম হয়ে যাবে তখন অটোমেটিক্যালি সে প্রিন্ট শুরু করবে। ওয়াও, দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রিন্টটা চলে এসেছে আমাদের হাতে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটা হচ্ছে আমাদের প্রিন্ট, এটা একটা টিকিট। তো জাস্ট আমি এখন এটাকে কাটবো, কেটে ক্লায়েন্টকে দেওয়ার জন্য রেডি করব। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম সাধারণত আমাদের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা সাধারণত যত কাটাকাটি আছে এগুলো করি। এটাকে গিলোটিন মেশিন বলা হয় এখানে, তো হয়তো বাংলাদেশেও সেম নামেই ডাকা হয়। তো যার জন্য আমি এখন এই মেশিনের মাধ্যমে এটাকে কাটবো, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তবে ক্লায়েন্টকে যে কার্ডটা, এই টিকিটটা দিয়েছি সেটা কিন্তু অনেক থিক ছিল, অনেক কাট ছিল, বাট আমি জাস্ট এখন আপনাদেরকে দেখানোর জন্য এটাকে আমি খুবই থিনার, অর্থাৎ একটা হালকা 80 GSM পেপারে করেছি। যেটা ক্লায়েন্টকে দিয়েছিলাম সেটা 350 GSM ছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার দুটো কার্ড কাটা শেষ হয়ে গিয়েছে। এটা রেডি ফর ডেলিভারি। কাস্টমার এটাতে অনেক হ্যাপি। এই তো দেখলেন কিভাবে আমরা জব ডান করি, জবটা পাওয়ার পরে পুরো প্রসেসটা। তো মাঝে মধ্যে যেটা করতে হয় আমাদেরকে ব্লিড অ্যাড করতে হয়, সেটা হচ্ছে অনেক ম্যাক্সিমাম কাজগুলোর ব্লিড থাকে না, তো সেটার জন্য আমরা চার্জ করি। তো ব্লিড অ্যাড করার জন্য আমরা কি করি, সেই রকম একটা প্রজেক্ট আমি এখন আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে। বলতে পারেন এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, এটাই খাচ্ছি, যেখানে সালাদ, তারপরে ডিফারেন্ট টাইপ অফ সালাদ, তারপরে সার্ডিন ফিশ, তারপরে ইয়োগার্ট, এটাই একটু ডিফারেন্ট বলতে পারেন। তো এক সময় এক এক জিনিস খাই অনেক সময়, কারণ এখানে আসলে খাবারটা তেমন একটা ম্যাটার করে না কখন কি খেয়েছি, কারণ কাজ নিয়ে বেশিরভাগ থাকতে হয়। ওকে, যদি আপনি ভালো করে খেয়াল করেন এখানে যে পেজটা দেখতে পাচ্ছেন এটা পুরো পেজের নাম হচ্ছে SRA 3 size. এখানে একটা ফ্লায়ার আছে যেটা হচ্ছে স্কোয়ার সাইজে ফ্লায়ারটা করা, যেটা 148 × 148 মিলিমিটারে। তো যখন আমাদেরকে ক্লায়েন্টটা কাজটা পাঠিয়েছে, এটা কাজটা অলরেডি ডেলিভারি হয়ে গিয়েছে, আর যেটা আমি সকালবেলা করেই ডেলিভারি দিয়ে দিয়েছি। এখানে প্রায় অলমোস্ট 4000 ফ্লায়ার, তার মধ্যেই হচ্ছে একটা ফ্লায়ার, এই হচ্ছে একটা ফ্লায়ার, যেটা সবগুলো ফ্লায়ারের ডাবল সাইডেড, তার মধ্যে এই একটা ফ্লায়ার, দেখতে পাচ্ছেন এই একটা ফ্লায়ার, দুটোটা হচ্ছে ডাবল সাইডেড। তো এই প্রত্যেকটা ফ্লায়ারেই আমি এটা কোনোটাতেই ব্লিড ছিল না। আমি যদি আপনাদের খুব নিখুঁতভাবে দেখাই, সেটা হচ্ছে আপনারা খেয়াল করতেছেন যে টেক্সটের পাশে এখানে ভালো পরিমাণ স্পেস রয়েছে। এখন সেই স্পেসটা আমি ক্রিয়েট করেছি, যা ফটোশপের মাধ্যমে করতে হয়েছে। এখানেও সেম, এবং এখানেও যদি আপনি ফলো করেন এই টেক্সটের পাশে ভালো পরিমাণ স্পেস রয়েছে। কারণ যদি আমরা এই স্পেসটা না রাখি, যেটাকে আমরা ব্লিড অর মার্জিন বলি, সেক্ষেত্রে যখন আমরা গিলুটিং অর্থাৎ কাটিংয়ে যাই, তখন কিন্তু আমাদের ডিজাইনটা ড্যামেজ হয়ে যায় বা পুরা কাজটাই ড্যামেজ হয়ে যায়। তো আমার এই যে জবটা রয়েছে, এই জবটা একটু আমি আপনাকে দেখাই। এখানে বাই the way, এখানে আপনি যতগুলো ডিজাইন দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ক্লায়েন্ট করে দেওয়া, সে যেভাবেই হোক, ক্যানভা দিয়ে হোক, মোবাইল দিয়ে হোক, কম্পিউটার দিয়ে হোক, যেভাবেই করছে, আমি যতদূর জানি সে নিজেই করে। সে আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট। তো তার কাজগুলো যেটা করতে হয়, আমাদেরকে সবসময় ব্লিড সেটিং করতে হয়। ব্লিডের জন্য তাকে আমরা এক্সট্রা চার্জ করি। তো এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনটা ছিল প্রথমে এইটা। তো যেখানে আমরা প্রিন্ট করার পরে আমরা খেয়াল করতেছি যে এখানে যে টেক্সটগুলো রয়েছে, টেক্সটগুলো একেবারেই রিডেবল হচ্ছে না। কারণ আমাদের একটা ডিজাইন রুল অনুসারে আপনি যখন কোনো ডিজাইন করবেন, আপনি মিনিমাম ফন্ট সাইজ আপনি 6 থেকে 7-এর নিচে আপনি দিতে পারবেন না। কারণ 6 থেকে 7 হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা সাইজ। আপনি যদি তার নিচে যদি দেন, তাহলে কিন্তু এই ছোট ছোট যে ফ্লায়ার বা A6 flyer, এগুলাতে কিন্তু ফন্টগুলো রিডেবল হবে না। আর ফন্টগুলা আপনাকে শিওর করতে হবে যে আপনার ফাইলের রেজুলেশন এবং ফন্ট সাইজ সব কিছু ঠিক আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফাইল, তার মধ্যে প্রথম যে ফাইলটা রয়েছে, আমি যদি এটাকে বড় করি তাহলে এই ফাইলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লায়েন্ট পাঠিয়েছে, যার আপনি একেবারে কিনারায় দেখতে পাবেন যে এই টেক্সটগুলো একেবারে কিনারায় রয়েছে। এবং আপনি এই যদি উপরে লোগোটার উপরে দেখেন, সেখানেও তেমন একটা জায়গা নেই এবং টোটালি এখানে ব্লিড মার্জিন কিছুই ওভাবে সেট করা হয়নি। তো এই জিনিসটা আমাদেরকে করতে হয়েছে। যেমন এই ধরনের ফাইলগুলো কোনো এডিটেবল থাকে না, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে আমি সেটাকে ফটোশপে নিয়ে যাই। আমি যদি আপনাদেরকে দেখাই ফটোশপটা অন করে, এই ফটোশপের মধ্যে এই ফাইলটা দেখতে পাচ্ছেন যে আমি এটার দুপাশেই অলরেডি ব্লিড বের করে নিয়েছি। বিশেষ করে যখন আপনি পিকচারটার পাশে খেয়াল করবেন, আপনি যদি মেইন ছবিটা দেখেন, এখানে কিন্তু পিকচারটার পাশে আর কোনো কিছু নেই। এই যে বডিটা একেবারে হুবহুব মিলিয়ে নতুন একটা বডি বানানো, এই কাজটা কিন্তু আপনারা জানেন এখন এআই এর যুগ, আপনি ফটোশপের মধ্যে এআই সংযুক্ত হয়েছে, আপনি সেটার মাধ্যমে আপনি যা মন চায় আপনি তাই করতে পারবেন, জাস্ট আপনাকে কমান্ড দিতে হবে। তো সেক্ষেত্রে এরকম আমি জাস্ট এখানে আপনি মার্কিউ টুল নিয়ে, রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল নিয়ে, যেহেতু এটা কাটা ছিল এরকম, খেয়াল করে দেখেন আমি যখন এটা সিলেক্ট করতেছি, সিলেক্ট করার সাথে সাথেই এখানে একটা জেনারেটেড ফিল নামের একটা অলরেডি টুল চলে আসছে।
এই যে এখানে ক্লিক করার সাথে সাথে সে আমার কাছ থেকে কমেন্ট চাইছে, আমি এখানে যেটা কমেন্ট দিব সেটাই কিন্তু অলরেডি অটোমেটিক চলে আসবে। এআই এর জন্য কিন্তু আমাদের কাজগুলো অনেক ইজি হয়ে গেছে। আমরা যেখানে আগে অনেক সময় লাগতো আমার বিশেষ করে, সেটা এখন অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা একটা ফাইলকে প্রিন্ট রেডিতে নিয়ে যেতে পারি। তো এই কাজটা করে আমি কিন্তু সরাসরি আমি এটাকে ইলাস্ট্রেটরে নিয়ে এসেছি এক্স্যাক্ট আমার ব্লিড সেটিং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে এখানে যে ব্ল্যাক, এখানে যে রেড মার্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আউটার ব্লিড, আর এখানে যে মধ্যখানে যে ব্ল্যাক একটা মার্ক গেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত কাট মার্ক, ট্রিম মার্ক। তো এবং ট্রিম মার্কের ভিতরে খেয়াল করে দেখেন যেটা ভালো পরিমাণ মার্জিন এখন রয়েছে, এবং এই যে লোগোর উপরেও সেম। এবং ক্লায়েন্ট কিন্তু আমাকে দুটো ইমেজ আলাদা আলাদা করে পাঠিয়েছে। আমি এভাবে ফটোশপ থেকে এটাকে আমি এভাবে আমি ব্লিডটা বের করে চারপাশে আমি এটাকে সেভ করেছি অ্যাজ এ পিএইচডি। যখন আমি পিএইচডি আকারে সেভ করেছি তখন দেখতে পাচ্ছেন যে আরেকটা পেজ হচ্ছে এখানে, এবং এটার সব পাশেই আমি খুব ভালোভাবে আমি ব্লিড মার্ক বের করেছি ফটো এডিট করে। তো তারপরে আমি জাস্ট এটাকে ইলাস্ট্রেটরে নিয়ে আমি এভাবে করে আমি চেক করে নিয়েছি যে হ্যাঁ, আমার যদি ট্রিম মার্কটা এখানে হয় আমার কতটুকু মার্জিন, সেফ মার্জিন রয়েছে। যখন দেখি যে না, অল অ্যারাউন্ড আমার সেফ মার্জিন ঠিক আছে, তখন ইটস ডান. এটাকে আমি ফাইল থেকে আমি এটাকে সেভ আস দিয়ে আমি এটাকে প্রিন্ট রেডি করে ফেলি। তো ফাইল থেকে সেভ আস দেওয়ার জন্য খুব একটা ভুল যেটা আমরা পাই সেটা হচ্ছে যখন আমরা এখান থেকে সেভ আসে যাই এবং সেভ আস থেকে আমি what ever একটা নেম দিয়ে যদি আমি এটাকে সেভ করি, ঠিক তারপর এখন যে অপশনটা রয়েছে এই অপশনের মধ্যে আপনি খেয়াল করবেন এখানে একটা অপশন রয়েছে মার্কস অ্যান্ড ব্লিড। আপনি যদি এখানে ক্লিক করেন এখানে একটা অপশন রয়েছে ট্রিম মার্ক। এই ট্রিম মার্ক আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আপনার এখানে ব্লিড ঠিক রয়েছে কিনা, যেটা 3 mm 3 mm bleed ঠিক রয়েছে কিনা এবং ট্রিম মার্কটা। আমি এখানে অনেক ডিজাইনারকে দেখেছি ঠিকই ব্লিড মার্ক বের করেছে, কিন্তু ওই ট্রিম মার্কে চেকটা না করে যেটা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আমরা পুনরায় আবার এটাকে ব্লিড সেটিং করতে হচ্ছে। তো আপনি এখানে খেয়াল করেছেন যে অনেকগুলো কাজ রয়েছে যেটা আমরা ব্লিড ঠিক করতে হয়, যেটা আজকের জবে আমি আপনাকে প্রথম আফটার প্রিন্টিং জবগুলো দেখালাম, যেটা হচ্ছে প্রায় 4টা ফ্লায়ার ছিল, সবগুলো ফ্লায়ারে এমন ছিল যেটার কোনো ব্লিড ছিল না এবং চারপাশেই এটা এরকম প্রত্যেকটা টেক্সট খুব ইজে ছিল, একেবারে খুব কিনারায় ছিল ডিজাইনের। এটাকে ফটোশপে নিয়ে তারপরে ব্লিড সেটিং করে নিতে হয়েছে। তো এভাবে করেই কাজ করতে হয়। তার মধ্যেই তো যখন কোনো স্ক্র্যাচ থেকে জব আসে, যেটা আমরা পুরো ক্লায়েন্ট শুধু ডকুমেন্ট পাঠিয়েছে, পুরো জবটা আমাকে করতে হবে, এমন কিছু জব আমার এখানে অলরেডি পেন্ডিংয়ে রয়েছে, যে জবগুলো আমি যদি আপনাদেরকে দেখাই। আমার হাতে যে পেপারগুলো দেখতেছেন এই পেপারগুলোই হচ্ছে আমার এখানে মিনি মিনি জব যেগুলো প্রসেসিংয়ে আছে, কিউতে রয়েছে। তো তার মধ্যে এই একটা জব যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা বুক আছে, এই জবটা আমাকে স্ক্র্যাচ থেকে করতে হবে, যেটা ডকুমেন্ট এবং লোগো সব কিছু ক্লায়েন্ট পাঠিয়েছে। তারপর এখানে আরেকটা জব শুধু জাস্ট ক্লায়েন্ট এভাবে করে ইনফরমেশন দিয়ে গেছে ওই বাসের, যেটা হচ্ছে একটা এনসিআর প্যাড, যেটা আপনারা বুঝেন যে আমরা মেমো বুঝি বাংলাদেশে, যেটা হচ্ছে আমরা এক উপর পাশে যদি কোনো কিছু লিখি নিচে চলে আসে, এরকম একটা ডিজাইন করতে হবে আমাকে, যেটা অ্যাজ লাইকে দেখতে এমন অনেকটা। আমি যদি আপনাকে দেখাই, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন। আমি যদি একটা পেজ আপনাকে আমি জুম কাছে নিয়ে দেখাই, হ্যাঁ তো এটা ওকে। সো নেক্সট যে সাবজেক্টটা সেটা হচ্ছে আপনাকে ভ্যারিটি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে আমি টিপস দিব কিছু বলেছিলাম যে, তো আপনাকে একটা ভ্যারিটি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেটা হচ্ছে বিশেষ করে ফটোশপ। আমরা জানেন আমরা আজ থেকে 7-8 বছর আগে কিন্তু ফটোশপে শুধুমাত্র অনেকেই ফটো এডিটিং করতো, সেই ফটো এডিটিংয়ের চাহিদা কিন্তু এখনও রয়েছে, বাট এআই এর কারণে অনেক ইজি হয়ে যায় সব কিছু। বাট আপনাকে কিন্তু এই জিনিসটা সম্পর্কে, এই ফটো এডিটিং সম্পর্কে আপনার কিন্তু একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, আপনার কালার সম্পর্কে, আপনার CMYK, RGB এগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। তখন সেই ক্ষেত্রে আপনি ইজিলি যে কোনো ক্লায়েন্ট আসুক, যে কোনো কিছু আসুক, আপনি সেটা হ্যান্ডেল করতে পারবেন। এবং আপনাকে কাস্টমার হ্যান্ডেল করা, যেটা হচ্ছে আমরা যেহেতু আমাকে বিভিন্ন ফোন কল রিসিভ করতে হয় এবং এই প্রিন্ট সম্পর্কে হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স না থাকলে আপনি হয়তো সেটা করতে একটু কষ্টকর হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি কাস্টমার আপনাকে অনেক রকমের কোশ্চেন করবে, সে এটা করতে চায় বা এটা কীভাবে করতে চায়, আপনি তাকে সলিউশন দিতে হবে। কারণ আপনি জানেন আমাদের ডিজাইনারদের মেইন ইয়ে হচ্ছে কাস্টমারকে পারফেক্ট সলিউশন বের করে দেওয়া। তো সেটা কিন্তু আপনাকে এখন থেকে যদি আপনি ক্লায়েন্টদের সাথে, ফ্রিল্যান্স ক্লায়েন্টের সাথে এভাবে হ্যান্ডেল করেন, আপনি আস্তে আস্তে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আর বিশেষ করে এখন যেহেতু ম্যাক্সিমাম ক্লায়েন্টরা আপনার ক্যানভাতে কাজ করে, যেটা আমরা জানি ক্যানভাতে কাজ করলে তো আমি যদি ক্যানভা সম্পর্কে কিছুই না জানি, তখন কিন্তু একটা ক্লায়েন্ট ক্যানভাতে একটা কাজ করে আনছে, বাট সেটা সে সেভ করতে পারতেছে না বা কোনো কারণে প্রবলেম, আপনি কিন্তু তার ফোনটা হাতে নিয়েই আপনি ওই সমাধানটা করে তারপরে আপনার কাজটা ইমেল করতে হবে। এবং এখনও অনেক ক্লায়েন্ট আছে যে ইমেল করতে গিয়ে প্রবলেম হয় এখানে, একেবারে যখন আমাদের অফিসে আসে তখন আমি তাকে অনেক সময় হেল্প করতে হচ্ছে যে কীভাবে ইমেল করতে হয়। অনেক ওল্ড ক্লায়েন্ট রয়েছে, ম্যাক্সিমাম ব্রিটিশ ওল্ড ক্লায়েন্টরা রয়েছে, তারা অনেক সময় এই জিনিসগুলোতে একটু প্রবলেম ফেস করে, তো এগুলো অনেক সময় সমাধান করতে হবে। তো আপনাকে টোটাল একটা মাল্টি ট্যালেন্টেড হইতে হবে। মাল্টি ট্যালেন্টেড মিনস হচ্ছে আপনি কি সব কিছু, আপনি শুধু গ্রাফিক্স নিয়ে বসে আছেন, আপনি ইমেল সম্পর্কে আপনার ধারণা নাই, একটা মোবাইল থেকে ইমেলটা কেন সেন্ড হচ্ছে না, এতটুকু কিন্তু আপনার আইডিয়া থাকতে হবে আপনি ইন্টারন্যাশনালি কাজ করার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকু, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দ্রুত আসবে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন। টাটা।